আমি যত যাই করি না কেন আমার কাছে আমার সংসার আর আমার হাজবেন্ড সবার আগে। পরের দিন আমার ড্রেসের শুট আছে, এই জন্য আমি আগের দিনই তার জন্য সবকিছু রান্না করে রাখছিলাম।
যেন সে অফিস থেকে ক্লান্ত হয়ে এসে দুমুঠো খাবার সে বাসায় এসে শান্তি মতন খেতে পারে। আর এইভাবেই আমি আমার প্রফেশন আর আমার সংসার লাইফটাকে মেনটেন করে থাকি।
হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। আজকে সকালবেলা ঘুম থেকে উঠি ফ্রেশ হয়ে আমি হচ্ছে এখন রান্না করতে চলে এসেছি। কয়েকদিন মাছ খাওয়া হয়েছে, ভাবলাম আজকে হচ্ছে গরুর মাংস রান্না করি। তো আমি আগের দিন রাতের বেলায় হচ্ছে গরুর মাংসটা ভিজিয়ে রেখেছিলাম, তো সকাল হতে হতে একদম মাংসটা খুলে গিয়েছে। এখন মাংসটাকে পিস পিস করে হচ্ছে আমি কেটে নিচ্ছি। এখানে দুই কেজির মতন মাংস ছিল, তো ভাবলাম একটু উঠিয়ে রাখি। আসলে দুই কেজি মাংস তো দুইজনে খাওয়া একবারে সম্ভব না। আর সীমান্তও না আগে থেকে হচ্ছে একটু গরুর মাংসটা খাওয়া কমিয়ে দিয়েছে। দেখবেন যে আমি প্রায় প্রায় আগে হচ্ছে বিরিয়ানি রান্না করতাম, এখন অনেক দিন হয়েছে বিরিয়ানি রান্না করি না।
আমার না আজকে খুব ঝাল ঝাল করে হচ্ছে গরুর মাংস খেতে ইচ্ছে হয়েছে, আর কাজের মাঝখানে একটু কফিও খেয়ে নিচ্ছিলাম। একটু মাংস যে উঠিয়ে রেখেছি সেই মাংসটা হচ্ছে একদিন ভেবেছি বুটের ডাল দিয়ে রান্না করব। সীমান্ত আবার বুটের ডাল দিয়ে গরুর মাংস খেতে খুব পছন্দ করে, ভেবেছি সকালের নাস্তা একদিন তাকে এটা বানিয়ে দিব। রান্না করতে আসলে আমার আগে পেঁয়াজ কাটতে অনেক বেশি ভয় লাগতো, কারণ পেঁয়াজ কাটতেই চোখ জ্বালা করতো। বাট এই মেশিনটা দিয়ে এত তাড়াতাড়ি আর এত সুন্দর পেঁয়াজ কাটা হয়। একটা আপু সাজেস্ট করেছিল, তো সেই আপুর সাজেশন নিয়েই হচ্ছে আমি এটা কিনেছি। মাত্র একশো ইয়েন দিয়ে হচ্ছে এটা আমি কিনেছি। আমার কাজটাকে এত ইজি করে দিয়েছে। মাংস রান্না করার জন্য এখানে তেল গরম করতে দিয়েছি, এরপর হচ্ছে কেটে রাখা পেঁয়াজগুলো আমি সব দিয়ে দিচ্ছি। দেখেন কি সুন্দর গোল গোল হচ্ছে পেঁয়াজ কাটা হয়েছে। আমি একদিনে হচ্ছে দুই দিনের পরিমাণ মতন হচ্ছে রান্না করে ফেলি, যেন অনায়াসে হচ্ছে দুই দিন খেতে পারি। প্রতিদিন আসলে রান্না করতেও ইচ্ছে করে না। চুলায় পেঁয়াজটা বসিয়ে দিয়ে আমি এদিক দিয়ে হচ্ছে কাপড়গুলো মেলে দিচ্ছিলাম। দেখলাম যে ওয়াশিং মেশিনে কাপড়গুলো ধোয়া হয়ে গিয়েছে, আর বাইরে খুব সুন্দর একটা রোদও উঠেছে। আমি আবার আগের দিন রাতের বেলা হচ্ছে আমার মেকআপ ব্রাশগুলো ধুয়েছিলাম, ভাবলাম এগুলোকে একটু রোদে দিই। আর রোদে দেওয়ার সাথে সাথেই না একদম খুব সুন্দর শুকিয়ে গিয়েছে।
কালকে আমার হচ্ছে ড্রেসের শুট আছে, ভাবলাম আজকেই হচ্ছে রান্না করে ফেলি, তাহলে কালকে কষ্ট হবে না। একদিক দিয়ে আমি রান্না করছিলাম আর আরেক দিক দিয়ে ঘরের টুকিটাকি যত কাজগুলো আছে সেগুলো সেরে ফেলছিলাম। মশলাটাকে ভালো মতন কষিয়ে নিয়েছি, এরপর মাংসগুলো দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে মাংস থেকেই পানি ছাড়বে আর আস্তে আস্তে সেদ্ধ হয়ে যাবে। দিক দিয়ে আমি চাল ধুচ্ছিলাম, চাল ধুয়ে আমি এখন হচ্ছে কুকারে ভাত বসিয়ে দিব। আমরা সবসময় হচ্ছে কুকারের ভাতই খেয়ে থাকি, এই জন্য মোটাটাও হয়ে যাচ্ছে বেশি বেশি। আমরা জাপানিজ যে চালটা খাই সেটার মধ্যে অনেক প্রোটিন আছে, হয়তোবা এই চালের কারণে মোটাটা হয়ে যাচ্ছে দিন দিন। আস্তে আস্তে এই তো গরুর মাংস থেকে পানিও বের হয়ে গিয়েছে। এই পানিটা কষিয়ে কষিয়ে এখন রান্না করে ফেলছি। ফ্রিজ খুলে দেখি ফ্রিজের মধ্যে শাকগুলো পড়ে আছে, ভাবলাম নষ্ট হওয়ার আগে তাড়াতাড়ি হচ্ছে রান্না করে ফেলি। আর এই শাকটা আমার অনেক পছন্দ, এটা হচ্ছে কলমি শাক। কলমি শাকটা আমি সবসময় হচ্ছে ছোট ছোট করে চিংড়ি মাছ কেটে আমি রান্না করি, তো সীমান্ত এটা পছন্দ করে। বাসায় চিংড়ি মাছ ছিল না, এই জন্য হচ্ছে আমি শাকটা এমনিতেই রান্না করে ফেলেছি, ভাজি করেছি আর কি। বিয়ের আগে না আমি কখনোই হচ্ছে শাক সবজি কোনো কিছুই খেতাম না, এখন আমি আস্তে আস্তে সবকিছু খাওয়া শিখে গিয়েছি। মা না আমাকে সবসময় বলতো যে বিয়ের পর দেখবি সব খাওয়া শিখে গিয়েছিস। আসলেই আমি আস্তে আস্তে অনেক খাবার খাওয়া শিখেছি। সারাদিন বাসায় থেকেছি, রান্নাবান্না করেছি। এরপর একটু সন্ধ্যাবেলা বের হয়েছিলাম, ভাবলাম আমার বাসার সামনে যে বুড়ি দোকানটা আছে আপনারা সবাই চেনেন, আজকে তার দোকানে গিয়েছিলাম আর সে আমাকে আজকে এতগুলো ফুল গিফট করেছে। আমি জাস্ট একটা গোলাপ ফুল কিনেছি আর বাকিগুলো সে আমাকে গিফট করেছে। আমি যখনই তার দোকানে কোনো কিছু একটা কিনতে যাই, আমি একটা কিনলে সে আমাকে আরো তিন চারটা হচ্ছে গিফট করে ফেলে। আমারও ভালো লাগে, এই জন্য আমি বারবার তার দোকানে হচ্ছে যাই। ফুলগুলো এনে হচ্ছে ফুলদানিতে রেখেছি। আমরা রাতের ডিনারটা হচ্ছে সন্ধ্যার মধ্যেই করে ফেলি। তো সীমান্ত আসার সাথে সাথেই হচ্ছে খাবার খেয়ে নিচ্ছি। আপনারা অলরেডি একটা আয়নার ভিডিও দেখেছেন, আমি দোকানে যেয়ে বসে পড়েছি আয়নাটা কেনার জন্য। সো এই আয়নাটা হচ্ছে কিনে এনেছি, সেই vlogটা আপনাদের সাথে পরে শেয়ার করবো। আয়নাটাকে ওয়ালে ফিট করেছি, এত সুন্দর লাগছে এই জায়গাটা। হচ্ছে এর পরের দিন সকালবেলা ফুলগুলো এনে আমার ভ্যানিটির সামনে রেখে দিয়েছিলাম, এত সুন্দর লাগছিল, দেখলেই না চোখগুলো কেমন জুড়িয়ে যায়। ফুলটা না অনেকগুলো কালার হয়, আমার এই কালারগুলো অনেক পছন্দ। এরপর আমি আজকে শুটের জন্য রেডি হয়ে গিয়েছি। আজকে খুব সুন্দর একটা বাটিকের থ্রি পিস পরেছি। এই থ্রি পিসটা হচ্ছে আর্টস অফ প্রিয়া। আর্টস অফ প্রিয়া পেজটা এখন কারো কাছে অজানা নেই। আর আপুর পেজে অনেক সুন্দর সুন্দর হচ্ছে দেশি কাপড় আছে। আপনারা প্রায়ই দেখেন আমি অনেক অনেক পেজের সাথে কাজ করি। আসলে প্রিয়া আপুর পেজের সাথে আমার এর আগে অনেকবার কাজ করা হয়েছে। যতবারই আমি আপুর সাথে কাজ করি আমার ততবারই অনেক বেশি ভালো লাগে। আর আপুর ড্রেস তো অনেক সুন্দর থাকে সবসময়, কারণ প্রিয়া আপু প্রত্যেকটা ড্রেস নিজে পছন্দ করে নিজে সিলেকশন করে এনে থাকে। আপুর পছন্দের কথা কি বলবো, আপুর পছন্দ অলওয়েজ বেস্ট। সিটারটা এখন এত বেশি সুন্দর লাগছে, আমার বাসার সব থেকে ফেভারিট একটা কর্নার এখন। ওয়ার্ড্রোবটার উপরেই না এই চুড়ি আলনাটা খুব সুন্দর লাগছিল। এরপর আমি তো চুড়িগুলো পরে নিচ্ছি আমার ড্রেসের সাথে ম্যাচিং করে। আর ইলাপু আজকে একসাথে হচ্ছে ড্রেসের শুট করব। আমার আর ইলাপুর সেম ড্রেসের শুট। সেদিন এত বেশি গরম ছিল, আমরা পার্কে টার্কে না যেয়ে আমরা হচ্ছে শপিং মলে চলে যাই। শপিং মলে আসলে সব জায়গায় এসি থাকে, গরম লাগার কোনো সুযোগই নেই। ইলাপুকে বলেছিলাম যে তুমি মার্কেটে চলে আসো, আর এদিক দিয়ে আমি বাসে ট্রাভেল করে ট্রেনে ট্রাভেল করে সেই মার্কেটের দিকে চলে যাচ্ছিলাম। আর সেই সময়টা হচ্ছে সীমান্ত অফিসে ছিল, তো ওকে আর ফোন দিয়ে ডিস্টার্ব করিনি, আমি একা একাই চলে এসেছি, যেহেতু আমি একা একা আসতে পারি। আর আপনারাও না আমাদেরকে অনেক বেশি পছন্দ করেন আমরা যখন দুইজনে সেম সেম ড্রেস পরি। এদিন এত পরিমাণে গরম লাগছিল, আমরা ছবি তুলতে তুলতেও টায়ার্ড হয়ে যাই, মার্কেটেও অনেক বেশি গরম লাগছিল। এখানে শপিং মলগুলোতে এরকম বসার সিট থাকে, তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা ছবিগুলো তুলছিলাম, ভিডিও করছিলাম। আর আশেপাশে মানুষগুলো আমাদের তাকিয়ে তাকিয়ে দেখছিল। বিদেশিরা তো আসলে সবাই ওয়েস্টার্ন কাপড় পরে অভ্যস্ত, যখনই তারা এরকম হচ্ছে থ্রি পিস বা অন্য টাইপের ড্রেস দেখে তখনই একদম তাকিয়ে থাকে। আমি বলছিলাম যে আমি কিভাবে আসলে ছবিগুলো তুলি। আমার কাছে আসলে এরকম একটা ব্লুটুথ থাকে আর স্ট্যান্ড থাকে। ব্লুটুথটা ফোনের সাথে কানেক্ট করে এরপর আমি ছবিগুলো তুলি। ছবি তুলতে তুলতে এত বেশি গরম লেগেছে, এরপর আমরা একটা দোকানে ঢুকে যাই, সেখানে এরকম ফ্যান ছিল, তো ফ্যানের বাতাস খাচ্ছিলাম। আপনারা যারা এরকম সুন্দর সুন্দর হচ্ছে কটনের ড্রেস নিতে চান তারা কিন্তু হচ্ছে আর্টস অফ প্রিয়াতে দেখতে পারেন, তাদের পেজে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। আর সেদিন দুই ভাবি মিলে আমরা খুবই মজা করেছি, খুবই এনজয় করেছি। আমি ব্যাগে করে হচ্ছে আরেকটা ড্রেস নিয়ে গিয়েছিলাম, আমার যেহেতু অনেক ড্রেসে শুট করার লাগে তো আমি ভাবলাম সেখানে যে আমি আরেকটা ড্রেসে শুট করে ফেলি। আপুকে একখানে বসিয়ে রেখেছিলাম আর এই তো আমি চেঞ্জও করে ফেলেছি।
জামা চেঞ্জ করে চলে এসেছে।
যারা চেঞ্জিং রুমে যাই চেঞ্জ করে এসে পড়ছি একদম।
কই যান এখন আবার?
জামাটা পরে এসেছি না, এখন যেমন ম্যাকে ম্যাকের থেকে একটু লিপস্টিক মাইরাম।
ভাবি আপনি পারেনও।
যারা চেঞ্জিং রুমে চেঞ্জ করে এসে এরপর আমি একটা মেকআপের দোকানে ঢুকে যাই, ভাবলাম একটু লিপস্টিকটাকে টাচ আপ করি। বিদেশে আসলে সবকিছু টেস্টার থাকে, তো আমি হচ্ছে এখানে একটা গ্লস নিয়ে আমার ঠোঁটে লাগিয়ে নিচ্ছি।
কি কালারের?
গলস মাইকাইছি, গলস চকচক করতেছে না। সেকেন্ড যে কুর্তি আর প্যান্টটা আমি পরেছি এটা হচ্ছে এসটিপি লাইফ স্টাইলে পেয়ে যাবেন। ড্রেসটা এত বেশি কমফোর্টেবল, আমি বলবো যে আপনার এই ড্রেসটা একটা নেন। কালার কম্বিনেশন যেমন সুন্দর আর ড্রেসটাও অনেক বেশি কমফোর্টেবল। আমার এই টাইপের ঢিলে ঢিলে জামা অনেক পছন্দ আর অনেক সুন্দরও লাগছিল। ছবি টবি তোলা শেষ করে এরপর আমরা হচ্ছে এখানে আইস কফি খেয়েছি। আজকের কফি ট্রিটটা হচ্ছে আমাকে ইলাপু দিয়েছিল। সীমান্ত অফিস শেষ করে মার্কেট থেকে হচ্ছে আমাদেরকে বাসায় নিয়ে আসে। এরপর বাসায় এসে সে হচ্ছে তার পেজের জন্য কন্টেন্ট মেক করছিল, আর এই এক কন্টেন্ট বানাতে যে আমি হাসতে হাসতে শেষ। আপনারা কিন্তু সেই কন্টেন্টটা অলরেডি দেখে ফেলেছেন। আর এই কন্টেন্ট বানানোর জন্য আমার জামাই হচ্ছে শার্ট প্যান্ট সবকিছু পরে এসেছে। এই ভিডিওর বিহাইন্ড the scene আপনারা কে কে দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের vlogটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। অবশ্যই আমার পেজে লাইক অ্যান্ড ফলো করতে কিন্তু একদমই ভুলবেন না।